এই এই দেখো, এই দেখো জ্যান্ত ইলিশ। মামা খুশি?
একদম একদম।
কেমন দাম যাচ্ছে এখন ইলিশের?
এখন দু কিলো মাছ তিন হাজার টাকা কিলো।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
বন্ধুরা নদীর তীরে ব্লগে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বৃষ্টির মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে দেখো, আর বেরিয়ে পড়েছি নদীতে, পুরো আকাশে মেঘ জমে আছে। চলো আজকে বিগ সাইজ ইলিশ ধরবো। এই দেখো এখানে মাঝি আছে, মামা।
এই ডাব্বায় আর জল পড়বে না।
চলো যাওয়া যাক। ঝিরি ঝিরি বৃষ্টি পড়েই চলেছে, তার মধ্যে দিয়েই দেখো একটা লঞ্চ চলে গেল। বন্ধুরা আমাদের জাল ফেলা স্টার্ট হয়ে গেছে, আমি চাকা ফেলছি, মাঝি ওখানে আর মামা দাঁড় আছে। চলো ফেলতে থাক।
ওই খাড়া করে দেখ, খাড়ো
ধর ইলিশ মাছ, ধর
চেন করছিস কেন?
ধর ইলিশ মাছ ধর।
আমাদের জাল ফেলা শেষের পথে বন্ধুরা, মামা চাকা ফেলছে।
বৃষ্টিতে ভিজে ভিজে চাকা ফেলছি। জাল দেখতে দেখতে অনেকটাই শেষ হয়ে গেছে, আর দু তিনটে বল বা খেটে আছে। আর আমার কাছে চাকা।
এত খাড়া করে ফেললে শুধু জল ভিটে শেষ করে দিবি।
ধর ইলিশ মাছ ধর। এই দেখো লাস্ট চাকা, চলো ফেলে দিই।
তোমার আসল কোথায় গেছে?
ফেলো মামা, ধর মাছ ধর।
ধর মাছ ধর।
কোথায় গেছে দেখতে পাওনি? একাই জাল
বৃষ্টি পড়ছে, আমাদের জাল ফেলা পুরো শেষ হয়ে গেছে। বন্ধুরা আমাদের জাল ফেলা হয়ে গেছে, আর আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা অপেক্ষা করে তারপর জালটা তুলবো। দেখা যাক, বৃষ্টিতে এখনো হয়ে চলেছে দেখছো, আর বড় বড় ইলিশ মাছ পড়ছে, বর্ষার ইলিশ। চলো দেখতে থাকো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর আমাদের জাল তোলার টাইম হয়ে গেছে। দেখো মামা আর মাঝি টানতে শুরু করে দিয়েছে জাল। এখান থেকে হ্যারি আসছে, এই দেখো হ্যারি, আজ ইলিশ মাছ পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন দেখছি দু কিলো করে মাছ উঠছে, দু কিলো সাইজের।
কটা পড়তে পারে ইলিশ? দু কিলো সাইজের, এত বড়।
হ্যাঁ,
কেমন দাম যাচ্ছে এখন ইলিশের?
এখন দু কিলো মাছ তিন হাজার টাকা কিলো।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশের এখন আকাশ ছোঁয়া। আর এখন বন্ধুরা এখন বোম্বের ইলিশ প্রচুর ঢুকেছে বাজারে, ভুল করেও বোম্বের ইলিশ কিনে ঠকে যাবেন, কোনো টেস্ট পাবেন না। এই নিয়ে আমাদের ভিডিও আসবে, দেখতে পারেন
উঠছে না
বন্ধুরা। এই দেখো প্রথমে জাল কিছুটা তোলা হয়েছে, প্রথমে একটা ফেঁসা মাছ, এই দেখো তোমার দেখাই, হ্যাঁ বিগ সাইজের ফেঁসা, হ্যাঁ জ্বলছে, বুঝেছো? এদিকে সব জাল তোলা চলছে আর বৃষ্টি পড়েই চলেছে ঝিমঝিম করে। হ্যাঁ কি করছো?
জল পড়ছে তো, মাছের গামছাটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, গামছা দিয়ে দাও। হ্যাঁ বৃষ্টি ভিজে ভিজে জাল তোলা চলছে। দেখো তো দেখতে পাচ্ছ আমাদের একটা পাশেরই জেলে জাল তুলছে, এই দেখো, এই এই দেখো জ্যান্ত মাছ একদম। ও দেখো বর্ষার জ্যান্ত ইলিশ, এই দেখো লাফালাফি করছে। চলো ফাইনালি বর্ষার ইলিশ দেখতে পেলাম, তাই তো? আচ্ছা বড় ইলিশ কি পড়বে? হ্যাঁ পড়বে।
বড় ইলিশ পড়বে পড়বে।
চলো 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 চলো। থাক। ওই দেখো বন্ধুরা, ওই জলে একটা বড় ইলিশ মাছ পড়েছে, এই দেখো। আর এখানে আমাদের জাল তোলা এখনো চলছে, ঝিরি ঝিরি বৃষ্টি। বন্ধুরা ফাইনালি দেখো একটা, এই দেখো ফাইনালি ফাইনালি বর্ষার জ্যান্ত ইলিশ। মামা খুশি?
একদম একদম হ্যাঁ হ্যাঁ একদম ভালো।
হ্যাঁ কেমন লাগলো বলো ইলিশটা দেখে? এই দেখো অনেক পুরো ভিজে ভিজে জাল ফেলে, এই দেখো সারাদিন ভিজে ভিজে জাল ফেলে আজকে সফল।
অনেক কষ্টে, অনেক
এই দেখো এটা এক কেজি চারশো ওয়েট হবে। তাহলে দেখতে থাকো এখন জাল তোলা চলছে। তো বন্ধুরা জাল তোলা চলছে, আর তার মধ্যেই দেখতে পাচ্ছ আর ইলিশ মাছ শান্তভাবে শুয়ে আছে এইখানে জালের উপরে, পাশেও জাল তুলছে। দেখো জাহাজ আসছে, এই দেখো একটা সোজা জাহাজ আসছে, এই দেখো এটা কি জাহাজ। এই দেখো বলতে বলতেই আমাদের জাল তোলা কমপ্লিট, তাই তো মামা? চলো আর মাছটা ছাড়াবে আমাদের মাঝি।
চলো
ছাড়াও ছাড়াও ছাড়াও। তো দেখো একটা কি যাচ্ছে, এটা ঠিক ভেসেল হবে হয়তো। দেখো একদম কাছ থেকে, দেখো এইটা আমাদের নৌকা, আর এই জাহাজ যাচ্ছে। এই দেখো এই যা নৌকা খুব জোরে চালিয়েছে। জাল ফেলে আমরা চলে এসেছি এখন পাড়ে। দেখো আমাদের মাছের কালেকশন, একটা বড় ইলিশ, একটা ছোট ইলিশ, ফেঁসা। চলো।
চলো।
টাটা।